নমস্কার, জয় মা তারা। সূর্যের কুম্ভ রাশিতে গোচর তেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ দুপুর তিনটে বেজে উনপঞ্চাশ মিনিটে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সম্পূর্ণ বিশ্লেষণ করব। আপনি কি জানেন সূর্যের একটি গোচর আপনার জীবনে চাকরি, ব্যবসা, অর্থনৈতিক সম্পর্ক, এমনকি স্বাস্থ্যের দিক থেকেও বদলে দিতে পারে। দু হাজার ছাব্বিশ সালে তেরোই ফেব্রুয়ারি সূর্যদেব প্রবেশ করতে চলেছেন কুম্ভ রাশিতে, যা কিনা কর্ম ফলের দাতা শনির রাশি। এই গোচর কারো জীবনে আনবে সাফল্য, আবার কারো জন্য হতে পারে বড় পরীক্ষা। আজকের এই ভিডিওতে জানবেন সূর্যের কুম্ভ রাশিতে গোচরের গুরুত্ব, বারো রাশির জীবনের সম্পূর্ণ প্রভাব, কোন রাশির ভাগ্য খুলবে, কোন রাশিকে সতর্ক থাকতে হবে এবং শক্তিশালী প্রতিকার। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সূর্যের গোচরে জ্যোতিষীয় গুরুত্ব। বৈদিক জ্যোতিষে সূর্যকে বলা হয় আত্মা, আত্মবিশ্বাস, সম্মান, পদ, ক্ষমতা ও নেতৃত্বের প্রতীক। সূর্য প্রতি মাসে একবার রাশি পরিবর্তন করেন এবং এই পরিবর্তন গোটা পৃথিবীর শক্তি প্রবাহ বদলে দেয়। কুম্ভ রাশি শনির অধীন হওয়ায় এখানে সূর্য কিছুটা অস্বস্তিতে থাকে, তাই অহংকার ভাঙে, কর্ম, দায়িত্ব ও বাস্তবতা শিক্ষা দেয়। সূর্যের কুম্ভ রাশিতে গোচরের সাধারণ প্রভাব, শাসন ব্যবস্থা ও প্রশাসনে পরিবর্তন, কর্মক্ষেত্রে নিয়ম কানুন কঠোর হওয়া, ব্যক্তিগত জীবনে দায়িত্ব বৃদ্ধি, অহংকার কমে গিয়ে বাস্তব চিন্তা বৃদ্ধি। রাশি অনুযায়ী বিস্তারিত ফলাফল। প্রথমে যে রাশিটা নিয়ে আলোচনা করব, মেষ রাশি। মেষ রাশি সূর্য হচ্ছে মেষ রাশির পঞ্চম ভাবের অধিপতি হবে, একাদশ ভাবে গোচর করছেন। কেরিয়ার পরিশ্রমের ফল পাবেন, প্রমোশনের যোগ, পদোন্নতির যোগ, অর্থনৈতিক দিক থেকে আয় বৃদ্ধি, সঞ্চয় বাড়বে। যারা ব্যবসা করছেন ব্যবসায় বড় লাভের সম্ভাবনা। প্রেমের ক্ষেত্রে সম্পর্ক মজবুত হবে। স্বাস্থ্যের দিক থেকে ভালো থাকবে শরীর স্বাস্থ্য। প্রতিকার উপায়, রবিবার সূর্যকে জল অর্পণ করুন যারা মেষ রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে বৃষ রাশি যারা রয়েছেন, সূর্য আপনার চতুর্থ ভাবের অধিপতি হয়ে দশম ভাবে গোচর। কেরিয়ার, চাকরি পরিবর্তনের ভাবনা, অর্থনৈতিক দিক থেকে সম্পত্তি ও অর্থ লাভ, যারা ব্যবসা করছেন কৌশলে উন্নতি, প্রেমের ক্ষেত্রে বোঝাপড়া ভালো হবে, স্বাস্থ্যের দিক থেকে সামান্য সমস্যা, ভালো থাকার জন্য উপায় শুক্রবার দিন করে মা লক্ষ্মীর পুজো করুন যারা বৃষ রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে জেমিনি অর্থাৎ মিথুন রাশি যারা রয়েছেন, সূর্য আপনার তৃতীয় ভাবের অধিপতি হয়ে নবম ভাবে, ভাগ্য প্রবল সহায়তা, কেরিয়ার নতুন কোনো সুযোগ আসতে পারে, ব্যবসা যারা করছেন আউটসোর্সিং লাভজনক, প্রেমের ক্ষেত্রে সম্পর্ক মধুর, স্বাস্থ্যর দিক থেকে শক্তিশালী। উপায় বুধবার দিন করে বুধ গ্রহের মন্ত্র জপ করুন। নেক্সট হচ্ছে কর্কট রাশি যারা রয়েছেন, সূর্য আপনার দ্বিতীয় ভাবের অধিপতি হয়ে অষ্টম ভাবে, কেরিয়ারের দিক থেকে অফিসে চাপ, অর্থের দিক থেকে ঋণের যোগ, প্রেমের ক্ষেত্রে মতবিরোধ, স্বাস্থ্য পা বা দাঁতের সমস্যা হতে পারে। উপায় হচ্ছে ওং দুর্গায় নম একচল্লিশ বার জপ করুন, ওং দুর্গায় নম মন্ত্রটি একচল্লিশ বার জপ করুন। যদি আপনার হাতে সময় থাকে তাহলে একশো আট বার জপ করুন। সিংহ রাশি যারা রয়েছেন, সূর্য আপনার লগ্নের অধিপতি হয়ে সপ্তম ভাবে, কেরিয়ার নতুন সুযোগ, কেরিয়ারের দিক থেকে নতুন সুযোগ আসতে পারে। যারা ব্যবসা করছেন পার্টনারশিপ ব্যবসায় লাভজনক, অর্থনৈতিক দিক থেকে আয় বৃদ্ধির যোগ, প্রেমের ক্ষেত্রে সম্পর্ক গভীর হবে, শরীর স্বাস্থ্যের দিক থেকে শক্তিশালী। উপায় হচ্ছে আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন সিংহ রাশি যারা রয়েছেন। ভার্গো কন্যা রাশি যারা রয়েছেন, সূর্য আপনার দ্বাদশ ভাবের অধিপতি হয়ে ষষ্ঠ ভাবে, অর্থনৈতিক দিক থেকে আপনার এই সময় খরচ বাড়বে, প্রেমের ক্ষেত্রে সম্পর্ক দুর্বল, শরীর স্বাস্থ্যের দিক থেকে সুগার বা ওজনের সমস্যা, অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। উপায় হচ্ছে মঙ্গলবার দিন করে বাড়িতে যদি আপনার দুর্গা মূর্তি থাকে পুজো করুন। নেক্সট হচ্ছে লিব্রা তুলা রাশি, সূর্য আপনার একাদশ ভাবের অধিপতি হয়ে পঞ্চম ভাবে, অর্থের দিক থেকে লাভের সম্ভাবনা আছে, সন্তানের দিক থেকে সুখবর পেতে পারেন, প্রেমের ক্ষেত্রে রোমান্টিক সময়, শরীর স্বাস্থ্যের দিক থেকে ভালো। উপায় হচ্ছে ললিতা সহস্রনাম পাঠ করুন। স্করপিও বৃশ্চিক রাশি যারা রয়েছেন, সূর্য আপনার দশম ভাবের অধিপতি হয়ে চতুর্থ ভাবে, কেরিয়ারের দিক থেকে বড় অগ্রগতি। যারা ব্যবসা করছেন প্রতিযোগিতায় জয় হতে পারে আপনার। অর্থনৈতিক দিক থেকে সঞ্চয় বৃদ্ধি, সঞ্চয়ের সম্ভাবনা রয়েছে। প্রেমের ক্ষেত্রে সুখী, স্বাস্থ্য আপনার চনমনে। উপায় হচ্ছে মঙ্গলবার দিন মঙ্গল গ্রহের পুজো করুন বা মঙ্গল গ্রহের মন্ত্র জপ করুন বা হনুমান চালিসা পাঠ করুন। ধনুরাশি যারা রয়েছেন, সূর্য আপনার নবম ভাবের অধিপতি হয়ে তৃতীয় ভাবে, ভাগ্য প্রবল সহায়তা, কেরিয়ারের দিক থেকে পদোন্নতির যোগ। যারা ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্রে সাফল্য, প্রেমের ক্ষেত্রে বোঝাপড়া, স্বাস্থ্য চমৎকার। উপায় ওং গুরুবে নম মন্ত্র জপ করুন একুশ বার করে। নেক্সট ক্যাপ্রিকর্ন মকর রাশি, সূর্য আপনার অষ্টম ভাবের অধিপতি হয়ে দ্বিতীয় ভাবে, কেরিয়ারের দিক থেকে অনিশ্চয়তা, অর্থনৈতিক দিক থেকে ওঠানামা, প্রেমের ক্ষেত্রে দূরত্ব, স্বাস্থ্য, চোখ ও দাঁতের সমস্যা। উপায় হচ্ছে কালী পুজো, অর্থাৎ কালী মায়ের মন্ত্র জপ করুন অথবা যদি আপনার বাড়িতে কালী মায়ের মূর্তি থাকে সেখানে পুজো করুন। কুম্ভ রাশি যারা রয়েছেন, সূর্য আপনার সপ্তম ভাবের অধিপতি হয়ে লগ্নে, ব্যক্তিত্বে জোর, কেরিয়ার নতুন সুযোগ, ব্যবসা, ব্যবসার ক্ষেত্রে ব্যবসা বিস্তার হতে পারে, অর্থনৈতিক দিক থেকে আয় বৃদ্ধি, প্রেমের ক্ষেত্রে সম্পর্ক আপনার মধুর হবে। উপায় মঙ্গলবার দিন হনুমান চালিসা পাঠ করুন বা হনুমান মন্দিরে গিয়ে পুজো করুন। নেক্সট হচ্ছে মীন রাশি, সূর্য আপনার ষষ্ঠ ভাবের অধিপতি হয়ে দ্বাদশ ভাবে, অর্থের দিক থেকে খরচ ও ক্ষতি, কেরিয়ারে ভ্রমণ যোগ, স্বাস্থ্য হচ্ছে পায়ের সমস্যা। উপায় হচ্ছে বৃহস্পতিবার গুরু পূজা বা বৃহস্পতি গ্রহের মন্ত্র জপ করুন। সব রাশির জন্য মহা উপায়, প্রতিদিন সূর্যকে জল দিন, ওং ঘৃণী সূর্যায় নমঃ কমপক্ষে এগারো বার জপ করুন। রবিবার দিন করে অহংকার এড়িয়ে চলুন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। আপনার রাশি অনুযায়ী প্রশ্ন থাকলে কমেন্টে লিখুন। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। নমস্কার, জয় মাতারা, সকলেই ভালো থাকবেন, মাতারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। নেক্সট আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, জয় মাতারা।